আল্লাহর হাবিব বলেন, রমজানের পরে যদি কোনো বান্দা জিলহজের প্রথম দশ দিন কাজে লাগাইতে পারে, প্রথম দশ দিন হলো ইবাদতের মৌসুম, নেক আমলের মৌসুম। বান্দা তুমি কিভাবে জিলহজের প্রথম দশ দিন কাটাইবা? এক নম্বর আমি সংক্ষেপে কয়েকটা নাম্বার বলে দেব, এগুলো আমল করবেন। এক নম্বর, যখন বুধবার মাগরিবের আগে আগে প্রস্তুতি নেবেন, এক নম্বর চাঁদ দেখবেন, চাঁদ দেখার পরে চাঁদ ওঠার পরে যে দোয়া পড়তে হয় দোয়াটা আপনারা পড়ে নেবেন। এক নম্বর প্রথম দশ দিনের আমল, এর মধ্যে এক নম্বর হলো চাঁদ দেখা। চাঁদ দেখার সাথে সাথে চাঁদের দোয়া পড়া। উলামায়ে কেরাম মুসলিম ইমামদের কাছ থেকে লিখে নেবেন, শুনে নেবেন ইনশাআল্লাহ। দুই নম্বর, বেশি বেশি নেক আমল করবেন, দান সদকা করবেন, গুনাহ থেকে বিরত থাকবেন। অন্য এগারোটা মাস যেভাবে গুনাহ করেছেন, এই দশ দিন আপনি গুনাহ থেকে বিরত থাকবেন। কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালায়ালিন আশ, আয়াতের ব্যাখ্যা লিখেছেন, আল্লাহ এই দশটা রাত্রের কসম করে বলেন, এই দশটা রাত এমন দামি, এমন দামি, এই দশটা রাত কেউ যদি ইবাদত বন্দেগী করতে পারে, যিনি আল্লাহর প্রিয় হয়ে যাবেন তিনি কে? ওই বান্দা রবের প্রিয় হয়ে যাবেন, ওই বান্দা আল্লাহর প্রিয় হয়ে যাবেন। এই জন্য বান্দা এই রাতগুলাকে অযথা নষ্ট না করা, এই রাতগুলাকে বেশি বেশি নেক আমল করে কাটাইয়া দেওয়া। তিন নম্বর আমল, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজ যারা করে বাধা প্রদান করবেন। চার নম্বর, বেশি বেশি তাকবীর তাহলিল পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি আদায় করবেন। রাসূলের সাহাবী এই তাকবীরটা শুধুমাত্র মানুষের কানে এসে পৌঁছায় দেওয়ার জন্য বাজারের সময় বাজারে চলে যেতেন। আর যদি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা পাঠ করতেন। এটা শোনার সাথে সাথে মানুষরাও পাঠ করত, মানুষের জানা হয়ে যেত। এজন্য এটা বেশি বেশি পাঠ করা। এরপরে যারা কোরবানি দিবেন, নিয়ত যারা করে ফেলেছেন, কোরবানি যারা নিয়ত করেছেন, তারা কোরবানির চাঁদ অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে আগে, বুধবারের মাগরিবের আগে আগে নখ চুল অবাঞ্ছিত লোমগুলো কেটে পরিষ্কার করে ফেলবেন। আম্মা জানারা যারা কোরবানি দিবেন, আব্বা জানারা যারা কোরবানি দিবেন, ভাই বোনরা যারা কোরবানি দিবেন, প্রত্যেকে আমলগুলো করবেন। এক নম্বর, কুরবানি দেওয়ার আগে নিয়ত যেহেতু করে ফেলেছেন, চাঁদ ওঠার আগে আগে আপনি চুল, নখ, গপ, অবাঞ্ছিত লোমগুলা আপনি কেটে ফেললেন, পরিষ্কার করে ফেললেন, পরিষ্কার করে ক্লিয়ার করে ফেললেন, আর কাটতে পারবেন না। কুরবানি দিয়ে তারপরে ইনশাআল্লাহ কেটে পরিষ্কার করে ফেললেন। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি কুরবানি না দেখে তারাও যদি এই কাজটা করতে পারে, তারাও নেক আমলের সওয়াব পাইবে। আল্লাহর হাবিব আরো বলেন, তোমরা এই দিনগুলাকে নয় তারিখ পর্যন্ত বেশি বেশি রোজা রাখবে, নয় তারিখ পর্যন্ত রোজা রাখবে। যদি তোমরা রোজা রাখতে পারো, যিনি আল্লাহর প্রিয় বান্দা বানায় দিবেন তিনি কে? আর যদি তোমরা আরাফার দিনে রোজা রাখতে পারো, আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি আরাফার দিনে নয় তারিখে রোজা রাখতে পারে, আমার আল্লাহ আগামী বছরে এবং পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আগাম গুনাহ মাফ করে দিবে। এরপরে পশু কুরবানি দেওয়া, একমাত্র রবের জন্য কুরবানি দেওয়া। এই জন্য এই দশ দিনের আমল কি বললাম? এক নাম্বার, চাঁদ উঠলে চাঁদের দোয়া পড়া, দুই নম্বরে ভালো কাজ করা, তিন নম্বরে বেশি বেশি নেক আমল করা, চার নম্বর নফল নামাজ পড়া, নফল নামাজ পড়া, পাঁচ নাম্বার যারা কুরবানি দিবেন চাঁদ ওঠার আগে আগে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। চুল, নখ, গপ, অবাঞ্ছিত লোমগুলো কেটে পরিষ্কার করতে পারবে। এরপরে যারা কুরবানি দিবেন, কুরবানি করার পরে এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। এরপরে রোজা রাখবেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন, দান সদকা করবেন। এই দিনগুলোতে বেশি বেশি দান সদকা করবেন, দেখবেন রবের দরবারে আপনার দাম বেড়ে যাবে। যে কথাগুলি শুনবেন, আমল করবেন।